আসসালামু আলাইকুম। আজকে থেকে প্রচার শুরু সব দলের, সবাই চলে গেছে যার যার আসনে সে সে চলে গেছে, প্রচার শুরু করে দিছে। সিলেট থেকে বিএনপির প্রচার শুরু। তারেক রহমান সাহেব মাজারে গেল, নামাজ পড়ল, সিকিউরিটি পাশে দাঁড়ায় ছিল। মাজারের ভিতরেও নিরাপত্তা, হ্যাঁ ভাই নিরাপত্তা, কঠিন নিরাপত্তার মধ্যে আছে তো উনি। যাই হোক, ওখান থেকে রাত্রে বারোটার দিকে উনি শ্বশুর বাড়িতে গেলেন। ওইখানে ঢোকার সময় একটা স্লোগান আসতেছিল, দুলাভাই দুলাভাই। ভাল লাগছে ভাই, সত্যি ভাল লাগছে। ওনার চলাফেরা কথাবার্তা আমার ভাল লাগে। যেমন আজও কিন্তু উনি মঞ্চেতে বক্তব্য রাখতে যায় ওনার চেয়ারটা একজন মুরব্বীকে বসতে দিল। এর আগে কিন্তু একজন ইমাম সাহেবকে, ওই যে একজন হুজুরকে ওনার চেয়ারটা আগায়া দিয়া বসতে বলল কোরআন তেলাওয়াতের জন্য। ঠিক তেমনি আজকে কিন্তু একজন মুরব্বীকে ওনার চেয়ারে বসতে দিছে, উনি বক্তব্য রাখতেছে। চেয়ারের ব্যাপারটা কিন্তু ওনার মাথার মধ্যে ঢুকছে। হ্যাঁ, এই চেয়ার দিয়ে কিছু আসে যায় না, যে কেউ বসতে পারে এই চেয়ারে, বুঝছেন না ব্যাপারটা? গত ওই যে গত ষোলো বছর যেমন বসা ছিল আমাদের শেখ হাসিনা, এখন আবার এই যে বারো তারিখে, ফেব্রুয়ারি বারো তারিখে নতুন কেউ আসবে। ও শেখ হাসিনাকে নিয়ে উনি বক্তব্য রাখছে, উনি তো নাম নেয় না কাউকে। যেমন এই যে বলে যে রাস্তাঘাটের উন্নতি করছে উন্নতি করছে, কিন্তু একটা স্পট থেকে আরেকটা স্পটে যাইতে মানে ওনার যে সময়টা লাগছে, জায়গার নামটাও বলছে আমার মনে নাই, ওই জায়গা থেকে এই জায়গায় আসতে দশ ঘন্টা লাগিয়ে গেছে। ওই টাইমে বিমানে কইরা লন্ডনে যাওয়া যায়, তাহলে কিসের উন্নতি হইল? ওদের দিকে আঙ্গুল করছে, মানে আঙ্গুল দেখাইছে, ওই যে বিএনপি মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দিকে আঙ্গুল দেখাইছে। আহ বিএনপি আর আওয়ামী লীগ এই দুইটা দলই তো সবচেয়ে বড় দল। কখনই কি আমরা ভাবছি অন্য দলের নাম মুখে নিতে হবে, মানে বড় হিসাবে বিএনপি নাইলে আওয়ামী লীগ, দেখেন না আমার মুখে চলে আসে। কিন্তু দেখেন এখন আবার দাঁড়িপাল্লাও আসে। আল জাজিরা আপনারা দেখছেন তো, আল জাজিরা থেকে প্রশংসা করছে জামাতে ইসলামের। ওনারা বলতে চাইছে জামাত ইসলাম এখন বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে। চিন্তা করেন, আচ্ছা আল জাজিরার বুঝতে এত সময় লাগলো কেন? আমি আপনি আমরা তো ভাই আরো বছর খানিক আগেই বুঝছি, তাই না, ঘাড়ে নিঃশ্বাস ফেলতেছে। আল জাজিরা কেন এত দেরিতে বুঝতে পারলো? এর মানে কি জানেন, সত্যটাকে মাইনা নিতে পারতেছিল না। ওনারা তো আবার অনুসন্ধানী, ওই অনুসন্ধানী সাংবাদিকতা করতে গিয়া সময় লেগে গেছে। হ্যাঁ, সময় লেগে গেছে। আসলে না, ওনারাও বিশ্বাস করত যে বিএনপি বিপুল ভোটে, মানে ধরেন দুইশো আশিটা আসন নিয়ে এই সংসদে যাবে, ওনারাও ভাবতো একটা টাইমে, এই দেশে সবাই ভাবতো। কিন্তু আমরা কিছু ওই যে নাছরবান্দা, আমরা ভাবতাম না। যাই হোক, আমাদের এই নাছরবান্দা ভাবনার সঙ্গে আল জাজিরা মতামত এক, কাছাকাছি উনিশ বিশ, তাই না? এটা একটা ভালো দিক। এরকম আরো হবে। এই আগামী তিন সপ্তাহ অনেক লম্বা টাইম তো, এর মধ্যে অনেক কিছু হয়ে যাবে। ধরেন আমি ভুলবশত আরেকজনের প্রচার কইরা দিব, হ্যাঁ, মনের অবচেতন মনে আমি প্রচার কইরা দিতেছি বিএনপির, এমনও হইতে পারে। যেমন দেখেন এই যে সিলেটে তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো আপনারা নিশ্চয়ই শুনছেন, বিশেষ করে ইউটিউবে কম পাবেন, এই মুহূর্তে আছে আমার ফেসবুকে, ফেসবুকে দেখবেন, ফেসবুকে গেলেই দেখবেন ওনার সমস্ত কথা টুকরো টুকরো হইয়া পুরা ফেসবুক সয়লাব। এর মধ্যে আশি ভাগ কথাই হচ্ছে জামাতকে নিয়ে। ওই যে একটু আগে আমি বললাম না যে আমি প্রচার কইরা দেবো মনের অজান্তে, ঠিক তেমনি উনিও প্রচার কইরা দিতেছে ওনার মনের অজান্তে, কারণ ওনার সব বক্তব্য ওই জামাতে ইসলামকে নিয়ে, নাম নেয় নাই, নাম নেয় নাই, অনেক কথা বলছে জামাত ইসলামকে নিয়ে, কিন্তু ওই কথাটা ওই আগের মতোই রয়ে গেছে। লন্ডনে যেভাবে বলছে ওই একইভাবে, বরঞ্চ এখন আরো মন খুইলা বলছে, হ্যাঁ মন খুইলা হাত পা নাইরা বলছে। সেটা কি জানেন? ওই একাত্তরে একটি গোষ্ঠী এদেশের মানুষকে মেরেছিল, এদেশের মা বোনদের, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত কাইরা নিছিল, ওই কথাটা আবার বলছে। এই কার্ডটা খেলতেই হবে, উপায় নাই গোলাম হোসেন, ওই কার্ডটা না খেললে জবাবদিহি করতে হবে। ওই কার্ডটাই হচ্ছে পরিকল্পনার অংশ। যাই হোক, এই কার্ডটা খেলুক, আমি তো মনে করি এটা একরকম প্রচার। নেগেটিভ প্রচারটা ভাই অনেক বড় একটা প্রচার ভাই, বিশ্বাস করেন। এই নেগেটিভ প্রচারটা আমরা তো দেখে আসতেছিলাম মাঠ পর্যায়ে, কিন্তু আমরা মনে করতেছিলাম যে না, উনি আসার পর এগুলা সব বদলে যাবে, চেঞ্জ হয়ে যাবে। কিছুই চেঞ্জ হয় নাই। মাঠ পর্যায়ে যা কিছু শুনে আসতেছিলাম এতদিন, মাঠ পর্যায়ের ওই ছড়ানো ছিটানো কথাগুলো না মনে করেন একটা পাতার মধ্যে চলে আসছে, হ্যাঁ খাতার পাতার মধ্যে চলে আসছে, এক জায়গায় চলে আসছে, সুন্দরভাবে উনি বুঝাই দিছে। আরো কি বলছে জানেন? আরে জানেন বলতেছি কেন, নিশ্চয়ই আপনারা জানেন। হ্যাঁ, ভালো বক্তা, উনি সুন্দর বক্তব্য রাখে। ওই বক্তব্যের মধ্যে বলছে ডাকাতির কথা। কোন ডাকাতি জানেন? ওই যে মধ্যপ্রাচ্যে আমাদের পোস্টাল ভোট ডাকাতি হয়ে গেছে না, সব ভোট ডাকাতরা নিয়ে চলে গেছে, ওই ডাকাতির কথা। ওইটাও জামাতের দিকে ইঙ্গিত করছে, নাম নেয় নাই, কিন্তু তুলনা করছে ওই যে স্বাধীনতা পক্ষের আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করত ঠিক একইভাবে, একইভাবে হ্যাঁ জামাতকে আওয়ামী লীগের সাথে তুলনা করে বলছে ঠিক একইভাবে ওনারা এখন ভোট ডাকাতি করতেছে, যেভাবে আওয়ামী লীগ তিনবার ভোট ডাকাতি করছে ওই একইভাবে।
হ্যাঁ, এই নির্বাচন, সামনে নির্বাচনে ভাই যেই পাশ করুক খুব কষ্ট হবে বুঝাইতে, খুব কষ্ট হবে। কারণ এখন থেকেই তো আমি বলতেছি যে ভোট ডাকাতি হইতেছে। যে মানুষ আমি তিন সপ্তাহ আগে বইলা ফেলাইছি যে ভোট ডাকাতি হয়েছে প্রবাসে, তাহলে এই যে আমাদের জাতীয় নির্বাচন যখন হবে বারো তারিখে, বারো তারিখের পরে এই কথাটা তো আরো জোর দিয়া বলুন যে আমি তো আগেই বলছিলাম ভোট ডাকাতি হচ্ছে। বলবে না? হ্যাঁ বলবে, মাঠ পর্যায়ে তো আরো বেশি বলবে, যেহেতু লিডার বলছে। লিডার কিন্তু আবার বেহেশতের কথাটাও ভুলে নাই, ওই বেহেশতের কথাটা তুলে আনছে যে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করতে চায়। এবং ওই আবার ওনাদের অডিয়েন্স যে বসা ছিল না দর্শক, ওইখান থেকে একজনকে ডাইকে আনছে, মানে কে হজ করছেন আপনারা, ওমরা করছেন, হাত তুলছে অনেকে, ওর মধ্যে একজনকে ডেকে এনে ওনাকে পাশে নিয়ে বলছে, এই যে মক্কা শরীফ গেছেন, এই মক্কা কার? আল্লাহর। এভাবে শুরু করছে বলতে বলতে, মানে সবকিছু, এই পৃথিবী, আমাদের মাটি, আকাশ, সবকিছু কার? আল্লাহর, তাই না? সবাই দিয়া বলায় নিছে যে আল্লাহর, আল্লাহর। তাহলে একটি দল যে বলে বেহেশতের টিকিট দিবে, সেটা কার? সেটাও তো আল্লাহর। কেন সে সেরেকি করতেছে? না জুবিল্লাহ, না জুবিল্লাহ, না জুবিল্লাহ। দেখেন, আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছিল কি জানেন, ওয়াজ হচ্ছে, হ্যাঁ ওয়াজ হইতেছে, সুন্দরভাবে উনি বুঝাই দিছে একটা জিনিস, যে জামাতকে মাইনা নেওয়া যাবে না, জামাতের বিচার করতে হবে, এরা মা বোনের ইজ্জত নিছে, এরা একাত্তরে আমাদের অনেক লক্ষ লক্ষ মানুষ মাইরা ফালাইছে। কেন এই কথাগুলা? এই কথাগুলা এই জন্যই বলা, বলার মধ্যে ভাই অনেক বুদ্ধি খরচ করছে, অনেক রকম বড় পরিকল্পনা করছে। এই বলাতে কি লাভ হবে জানেন? আওয়ামী লীগ, আওয়ামী লীগ হ্যাঁ খুব খুশি হবে, কারণ আমাদের বয়ান ওনারা বলতেছে, আমরা যে কথাগুলো বলছি পনেরো ষোলো বছর বা গত চুয়ান্ন বছর, ওই কথাগুলোই তো বলতেছে। তার মানে আমরা কারে ভোট দেবো? ওনাদেরকেই ভোট দেবো। কারণ নিশ্চয়ই ওনারা ভিতরে ভিতরে দিল্লিতে কথা দিছে যে আমি পাশ করে আসতে পারলে আমি আপনাকে নিয়ে আসুম, এরকম নিশ্চয় একটা কথা দিছে। নাহলে ওনারই বয়ান কেন উনি বলতেছে? মাঝে মাঝে মনে হইতেছে কি জানেন, চোখ বন্ধ কইরা আওয়ামী লীগের আমলে আসি, হ্যাঁ আওয়ামী লীগের আমলে আসি। আচ্ছা, আওয়ামী লীগ কি আবার ফেরত আসবে না? হ্যাঁ ভাই, নিশ্চয়ই ফেরত আসবে। সজীব ওয়াজেদ জয়ের একটা ইন্টারভিউ দেখছেন না? পশ ভদ্র পা তুইলা স্যুট টুট পইরা ইন্টারভিউ দিছে, কথা কিন্তু খুব খারাপ কিছু বলে নাই। আগে যেভাবে দেখতাম উনি ওই যে পাঁচই আগস্টের পরে কেমন জানি কথাবার্তা বলতো, মনে হইতো যে কি জানেন, হ্যাঁ আউলে গেছে, আউলে গেছে, কথার কোনো মিল থাকতো না। সকালে যে কথাটা বলছে পরদিন অন্য কথা বলতেছে, আউলা জাউলা কথা। প্রথম দিনই তো বলছিল আমরা আর দায়িত্ব নিব না, আমরা বাংলাদেশের সাথে নাই, আমার মা আর রাজনীতি করবে না, তোমাদের চিন্তা তোমরা করো, প্রথম দিন বলছিল। যাই হোক, বিবিসির সাথে ইন্টারভিউতে উনি একটা স্বপ্ন দেখাইছে, মনে হয় নেক্সট আওয়ামী লীগের দায়িত্ব উনি নিবে। কারণ উনি কিন্তু একটা কথা বলছে, সজীব ওয়াজেদ জয় ওল্ড, মানে তার মা বয়স হয়েছে, রাজনীতি থেকে সইরা যাবে, যদি তার মা দেশেও আসতে পারে অবসরে থাকবে, তার মানে দায়িত্ব উনি নিবে। এই স্বপ্নটা কেন দেখছে জানেন? আমাদের তারেক রহমান সাহেবকে দেখা দেখছে তো উনি নিজের চোখে এয়ারপোর্ট থেকে যেভাবে ওনাকে অনার দিয়া সম্মান দিয়া এ দেশ বরণ কইরা নিছে, ওই থেকে কিন্তু স্বপ্ন দেখা শুরু হয়েছে। আরে আমার নানা এই দেশ স্বাধীন করছে, আমার মা এই দেশ চালাইছে, আমি কেন পিছায় থাকুম? যার জন্য উনি আওয়ামী লীগের হাত ধরবে। দেখবেন এই পাঁচ বছর পরের যে নির্বাচন হবে না, এই নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করবে। আর এই জয় একদিন আসবে, এই জয়কে কিন্তু এইভাবে দেখবেন আমাদের পুলিশ আর্মি এইভাবে গাড়ির পিছনে দৌড়ায় দৌড়ায় নিয়ে আসতেছে। আসবে এই দেশে ভাই, কনফার্ম থাকেন, যদি তার হায়াত থাকে। সজীব ওয়াজেদ ভাইগনা আসেন আপনি, আপনার জন্য দেশের নাগরিক, বিশেষ করে আওয়ামী লীগ যারা করে তারা তো অপেক্ষা করতেছে। সজীব ওয়াজেদ জয় যখন আসবে, ঠিক তারেক রহমান সাহেব যে ইজ্জতটা পাইছে ওই একই ইজ্জত, একই দৃশ্য আপনারা দেখতে পাবেন। যদি বিএনপি ক্ষমতায় আসে নিশ্চয়ই এই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। কিন্তু যদি জামাত ক্ষমতা আসে তাহলে কি পাঁচ বছর পর আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না? ওনারা কি আর আসবে না? না, ওই পাঁচ বছর পরই আসবে। জামাত ক্ষমতায় আসলে ওই পাঁচ বছর পরেই আসবে। তবে আসার রূপটা হয়তো অন্যরকম থাকবে, আগের মতো থাকবে না। ওনার মা যেভাবে বলছে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে প্রতিশোধ নেওয়ার জন্য, সবাই নাম লিস্ট করে ফেলাইছি, একটা মার্ডার করা আর একশোটা মার্ডার করা তো একই, এরকম কথা বলছে না, ওরকম থাকবে না, অন্যরকম রূপ হবে। যে রূপটা জনগণ পছন্দ করবে সেই রূপটাই দেখাইতে হবে, কোনো উপায় নাই। আপনি যে রকমই হন না কেন, যত চালাকি হন না কেন, আপনার আসল রূপ ধরা পড়বেই, কেউ ঠেকাইতে পারবে না। মানুষ তার চরিত্র থেকে, মানুষ তার নিজের স্বভাব থেকে কোনোদিন বের হয়ে আসতে পারে না। যত রকমই অভিনয় করুক, এই নির্বাচন সামনে আসবে। ভাই ব্রাদার, আমাদের মেইন প্রবলেম হয়ে গেছে কি জানেন? অনেক গরিব মানুষ আমাদের দেশে, অনেকের জানেন ঘরে টিন নাই, ঠিক মতো রান্নাও হয় না। তারা না ওই পাঁচ বছর পর পর এমন একটা স্বপ্ন দেখে, ওরা না ওই পাঁচ বছর পর পর স্বপ্ন দেখতে আরম্ভ করে, মনে করে আগে সরকারটা খারাপ ছিল, এখন যে সরকারটা আসবে নিশ্চয়ই ভালো হবে। এবং ওরা না আঁকড়ায়া ধরে, ওই যে পানিতে ডুইবা যাওয়া মানুষ যেমন খড়কুটা আঁকড়ায়া ধরে না, ঠিক তেমনি আঁকড়ায়া ধরে, মনে করে আচ্ছা এবার বোধহয় সবকিছু আমরা পাইয়া যাবো, উনি যে কথাগুলো বলতেছে এখন সবই বোধহয় সত্য। যেমন আওয়ামী লীগের আমলে ওনারা কেমন ভোট চাইতো, মানুষের দুয়ারে দুয়ারে যায় বলছে দশ টাকা দশ টাকা দশ টাকা, আয় দশ টাকা দশ টাকা চাই, দশ টাকা কেজি চাই, বলছে না। ওই যে ব্ল্যাকে যেমন টিকিট বিক্রি করে, ঠিক তেমনি আয় দশ টাকা দশ টাকা করে চাইল দিয়ে দিছে, সবাই খুশি হইয়া একটা স্বপ্ন দেখছে, হ্যাঁ গরিব মানুষ, গরিব মানুষ ভাই আবার স্বপ্ন দেখতে আরম্ভ করলো। যার পাতিলে চাল নাই, যার ঘরে টিন নাই, সে স্বপ্ন দেখতে লাগলো যে পেট ভইরা তাহলে দুই বেলা খাইতে পারুম। কিন্তু ক্ষমতায় আসার পর কিচ্ছু পাইল না। আবার পাঁচ বছর চলে গেল, আবার নতুন স্বপ্ন দেখাইলো, কিন্তু ওই আগের সরকারি ওই একই মানুষ যে সবাইকে ঘরে ঘরে চাকরি দিয়ে দেবো, কেউ বেকার থাকতে পারবে না। আবার ভোট হইল, দিনের ভোট রাইতে হয়ে গেল, ভোরের ভোট বিকালে হয়ে গেল। এইভাবে ওনারা আবার সরকার গঠন করলো, কিন্তু তাও আবার চাকরি পাইল না। হ্যাঁ চাকরি পাইছে, কারা চাকরি পাইছে? ওনার দলের লোক। আগেই দেখছে ভাই গোপালগঞ্জে বাড়ি কিনা, ওনার দল করে কিনা, ওইভাবে চাকরি পাইছে। কিন্তু এই সাধারণ মানুষ যারা শুধুই ভোটার, যারা কোনো রাজনীতি করে না, তারা কোনো সুযোগ সুবিধা পায় নাই। তাদের মন বারবার ভাঙছে। এই দেশে যতবার নির্বাচন হয়েছে ততবারই মন ভাঙছে। আবার যদি আমরা আবার মন ভাঙা দিতে চাই তাদের, তাহলে মানুষ একদম আশাই ছাইড়া দিবে। কিন্তু মানুষ কি ওরকম বেকুব আছে এখন? আমার তো মনে হয় না ওরকম বেকুব আছে যে আপনি আবার দশ টাকা চাইলের মতো, আবার চাকরির মতো, আবার সেই লেমন চুস আর চকলেটের স্বপ্ন দেখায়া ভোট নিতে পারবেন। কিন্তু সঠিক একটা নির্বাচন হবে কিনা সেটা বড় প্রশ্ন। কারণ এই যে প্রবাসী ভোটগুলো যে ডাকাতি হয়ে গেল, এখনই এত বড় অভিযোগ, তখন কি এই ধরনের অভিযোগ আসবে না? নিশ্চয়ই আসবে। আর সেটা বন্ধ করার জন্য ওই যে সিসি ক্যামেরা, যেটা সরকার আমাদেরকে কথা দিছে, প্রত্যেক ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে। এবং ওই ভোট কেন্দ্রের বাইরে কি করতে হবে? পাহারা দেওয়ার লাগবে ভাই। যেভাবে আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাহারা দিছিলেন দুই তিন দিন, ঠিক সেইভাবে পাহারা দিতে হবে সমস্ত ভোট কেন্দ্রে। পাহারাদার যদি না থাকে তাহলে ভোট নিরপেক্ষ হবে না। এই ভোট যদি সঠিক চান, পুলিশের সঙ্গে, আর্মির সঙ্গে, আনসারের সঙ্গে, র্যাবের সঙ্গে, সবাই সঙ্গে দেশের জনগণকেও থাকতে হবে। সবাই ভাই ভলেন্টিয়ার, এই দেশের সবাই ভলেন্টিয়ার হয়ে যাবেন। নির্বাচনের কেন্দ্রের সামনে চারিদিকে বসে থাকতে হবে। চিরা মুড়ি গুড় নিয়ে আসবেন ভাই, দুই থেকে তিন দিন লেগে যেতে পারে, নড়া যাবে না। নড়বেন তো ঠইকা গেলেন, নড়বেন তো ভাই ভোট ডাকাতি হয়ে যাবে। এইটা মনে রাখবেন। নিরপেক্ষ একটা নির্বাচন খালি কইরা দেখান এই দেশে। আমি তো মনে করি গত চুয়ান্ন বছরে এই দেশে একদম নিখুঁত হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ নির্বাচন হয় নাই। যদি হয় এই ডক্টর ইউনূসের আমলই হবে। এটা আমি বিশ্বাস করতে চাই, উনি এই নির্বাচনটা সুষ্ঠু করতে পারবে। এবং আমরা আশা করব আমাদের প্রশাসনের কাছে, আর্মির কাছে, র্যাবের কাছে, পুলিশের কাছে, আনসারের কাছে এবং দেশের জনগণের কাছে একটা নিরপেক্ষ নির্বাচন চাই। আসেন সবাই ভোট কেন্দ্র পাহারা দিব। বারো তারিখ থেকে ভোট কেন্দ্র পাহারা দিয়া যদি সত্যি সত্যি একটা সুন্দর ফলাফল আনা যায়, জনগণ যাকে চাইছে তাকেই যেন আমরা ওই চেয়ারটায় বসাইতে পারি, প্রধানমন্ত্রীর চেয়ারে বসাইতে পারি। জনগণ যাকে চাইছে এটা মাথায় রাখতে হবে। আর জনগণ কাকে চাইছে এটা বোঝার জন্য সুষ্ঠু একদম ক্লিন আয়নার মতো ওই সিসি ক্যামেরাতে দেখে দেখে পাহারা দিয়া নির্বাচনের ফলাফল আনতে হবে। এই ছাড়া কোনো উপায় নাই। সবাই সাবধান হয়ে যান, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।